পুরাই ভাইয়া গর্জিয়াস।
হুম হুম
এরকম কালেকশনে লাভবান হতে হলে Hai Enterprise কোনো বিকল্প নাই।
চারটা কালার অ্যাভেলেবেল।
অল বডি সামনে পিছনে দুদিকে কিন্তু কাজ রয়েছে ভাইয়া।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার এই যে সাইডে হচ্ছে হাতের কাপড়টা ভাইয়া।
হাতের কাপড়,
এটা আরেকটা মডেল,
মডেল কালার তো প্রচুর।
প্রচুর ভাইয়া। একটা শপে নিয়ে শুধু নিবেন ভাইয়া, দোকান একদম ঝলমল করবে ভাইয়া।
জি জি, কাপড় ভালো হলে কালার অনেক সুন্দর ফোটে।
এই যে দেখেন, এটা সামনে এবং পিছনেও কিন্তু কাজ রয়েছে যথেষ্ট পরিমাণে।
হুম হুম
এই যে দেখেন সেলোয়ারের কাপড়েও কিন্তু আপনার হচ্ছে কাজ করা রয়েছে।
কাজ করা রয়েছে, এরকম পিছনে রয়েছে।
সেম ভাইয়া, ডিজাইনগুলো ব্যতিক্রম, সামনে পিছনে অল বডিতে কিন্তু কাজ রয়েছে।
হুম হুম
হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে ভাইয়া, সামনে এবং পিছনে কিন্তু দেখেন ডিজিটাল প্রিন্ট রয়েছে।
হুম হুম
ওড়নাটা দেখেন।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি এক্সক্লুসিভ আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি। ভিডিওটা যারা দেখছেন তারা তো হচ্ছে মালগুলো অনেক পছন্দ করবেই এবং বিজনেসম্যানদের জন্য এই ভিডিওটা শুধুমাত্র পাইকারিদের জন্য। আমরা কথা না বলে আমরা হচ্ছে আইটেমগুলো দেখি। রুল মামা আছে, সাথে তানজিম ভাই আছে। কি দেখবো আজকে?
আজকে ভাই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ইউনিক কালেকশন দেখাবো আজকে ভাইয়া।
আচ্ছা
জর্জেট এবং হচ্ছে আপনার এগুলো হচ্ছে
কটন সব রকম আছে।
তানজিম ভাই,
সেঞ্চুরি টাইপের মধ্যে সবগুলাই আপনার কিন্তু দেখাবো আজকে। প্রত্যেকটা কালেকশন একদম আপডেট।
আচ্ছা শুরু করি শুরু করি।
তো শুরু করলাম ভাইয়া।
দেখাবার দাম বলে দিবা, দেরি করবার দাম বলতে, দ্রুত দাম বলে দিবা।
এটা হচ্ছে ভাইয়া, এই যে দেখেন জর্জেটও বলা যায়, আপনার টিস্যু কাপড়ের মধ্যেও বলা যায় এটা।
না, এটা জর্জেটের,
হুম হুম
আচ্ছা জর্জেটই না, এই যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ার এবং
ইনারের কাপড়, সেলার সেলার ইনার ভিতর দেওয়া আছে না। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওড়না।
ওড়না।
জি, তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন তেরোশো পঞ্চাশ টাকার এটা তো হচ্ছে আপনার পাঁচটা কালার টোটাল। আমি একটা কালার খুলেছি আর এটা হচ্ছে চারটা কালার।
আচ্ছা হুম হুম
কালারগুলো একটু দেখাই দিই ভাই,
এই দামের মধ্যে ডিজাইনও অনেক আছে, সব তো দেখানো সম্ভব না, তবে একটা করে দেখাই দাও।
দেখেন প্রত্যেকটা থেকে আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলা কিন্তু আপনারা হ্যাঁ উল্টা দেখা যাবে না ভাই।
উল্টা করে ফেলেন, উল্টা করে ফেলতে হয়, উল্টা করে ফেলতে হয়।
ঠিক আছে, ঠিক আছে, এই তো দেখো, এরপর নেক্সট দেখাও।
আচ্ছা
নতুন আরেকটা মডেল, এটা আরেকটা ডিজাইন ভাইয়া।
হুম হুম
জি, এটা ফলসের কাপড় এবং হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়, দুইটাই কিন্তু দেওয়া আছে একসাথে।
একসঙ্গে ইনারের কাপড় দেওয়া আছে, এই যে এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ একদম ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটারও তিনটা আরো কালার আছে ভাইয়া, একটা কালার দেখালাম, পুরাই ভাইয়া গর্জিয়াস।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। জি হুম হুম
হ্যাঁ দেখো,
এরকম কালেকশনে লাভবান হতে হলে Hai Enterprise কোনো বিকল্প নাই ভাইয়া।
এটার দাম কত? এটা তেরোশো পঞ্চাশ।
এই যে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র ভাইয়া, দুই হাজার টাকা বাইশশো টাকা বিক্রি করার কোনো ব্যাপার না ভাইয়া।
এটা দুই হাজার থেকে বাইশশো টাকা সেল করবে।
দেখেন প্রত্যেকটারই কিন্তু আপনার চারটা করে কালার আছে। এই যে দেখেন ভাই, এটা আরেকটা
চারটা কালার অ্যাভেলেবেল।
অল বডি, সামনে পিছনে দুদিকে কিন্তু কাজ রয়েছে ভাইয়া।
হুম হুম।
আর এটা হচ্ছে আপনার এই যে সাইডে হচ্ছে হাতের কাপড়টা ভাইয়া।
হাতের কাপড়।
জি
প্রত্যেকটাতে ইনহারের কাপড় আছে, কেউ ইনহারের কাপড় নিয়ে টেনশন করবেন না।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটারও চারটা, এই যে এক দুই তিনটা কালার ভাইয়া, টোটাল চারটা কালার।
হুম।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন ব্যতিক্রম, এবং দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু একদম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, প্রত্যেকটারই কিন্তু আনকমন আনকমন কালার রয়েছে প্রত্যেকটা। আপনারা যখন নেবেন তখন ভিডিও কল
হুম হুম।
চালু দেখো, চালু দেখো, অনেক আইটেম তো দেখাতে টাইম লাগে।
দিবেন।
এটা তেরোশো পঞ্চাশ, তাই না?
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
এটা চোখ বন্ধ করে হাজার দু হাজার বাইশশো টাকা সেল করতে পারবে। ওড়নাতে সব গর্জিয়াস কাজ,
পাঁচ পিস কালার ভাইয়া।
পাঁচ পিস কালার।
এই যে একটা আনকমন কালার ভাইয়া, সি গ্রিন,
হুম।
এটাও কিন্তু আপনার একই প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
জি জি।
এই যে দেখেন, এটাও পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন আপনি।
হুম হুম।
প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ক্যাটালগ রয়েছে, আমরা ক্যাটালগটা দেখাচ্ছি না, আমরা শুধু আপনার হচ্ছে ড্রেসের ডিজাইনটা দেখানোর চেষ্টা করছি আপনাকে, কারণ অনেক কালেকশন যেগুলো কিন্তু আসলে সবগুলো দেখাতে গেলে অনেক টাইমের দরকার। আমরা আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এটাও পাঁচটা কালার।
পাঁচটা কালার।
পিঙ্ক কালার, তাই না?
জি, গোলাপি।
গোলাপি।
এগুলা কিন্তু আপনার এই যে দেখেন, এটা কামিজের নিচেই কিন্তু আপনার ফলসের কাপড়টা দেয়া আছে ভাইয়া।
ইনহার কাট দিয়ে
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সেলারের কাপড় আর এটা হচ্ছে আপনার ওড়না।
ওড়না
ওনার কাজটা দেখেন,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনেকগুলা কালার রয়েছে ভাইয়া, ছয় সাতটা কালার রয়েছে। এটা আরেকটা মডেল,
তেরো পঞ্চাশ,
এটাও রেট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও তেরোশো পঞ্চাশ।
এটাতে পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম হুম মডেল কালার তো প্রচুর,
প্রচুর ভাইয়া, একটা শপে নিয়ে শুধু নিবেন ভাইয়া, দোকান একদম ঝলমল করবে ভাইয়া,
আর কালারগুলো আসলে অনেক ফুটছে, সুন্দর অনেক।
দোকানের চেহারা পাল্টে যাবে ভাইয়া। এরকম কালেকশন খুবই চমৎকার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কাপড়ের কালার, কাপড় ভালো হলে কালার ফুটে, কাপড় ভালো হলে।
জি জি, কাপড় ভালো হলে কালার অনেক সুন্দর ফোটে।
এই যে দেখেন, এটা সামনে এবং পিছনেও কিন্তু কাজ রয়েছে যথেষ্ট পরিমাণে।
হুম হুম
এবং এই যে দেখেন সেলোয়ারের কাপড়েও কিন্তু আপনার হচ্ছে কাজ করা রয়েছে।
কাজ করা রয়েছে, এরকম পিছনে রয়েছে,
জি,
ওড়নাতেও আছে।
এটা কিন্তু আপনার টোটাল পাঁচটা কালার,
দাম
হুম হুম
দাম মাত্র হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
সেম ভাইয়া, ডিজাইনগুলো ব্যতিক্রম, সামনে পিছনে অল বডিতে কিন্তু কাজ রয়েছে।
হুম হুম
এবং সেলোয়ারেও কিন্তু এই যে দেখেন
ছেলের কাজ আছে এটা।
খুবই সুন্দর, খুবই। এগুলো হয়তো ক্যামেরায় ওই রকম ভাবে ডিজাইনটা বোঝা যাচ্ছে না, যখন বাস্তবে আপনারা সরাসরি দেখবেন তখন কিন্তু খুবই চমৎকার এই ডিজাইনগুলো।
রিয়েলে দেখলে ভালো বুঝতে পারবে।
তেরোশো পঞ্চাশ টাকা, এটা আপনাদের চারটা কালার পাচ্ছেন।
আমাদের সরাসরি ভিডিও কল দিবেন, দিয়ে দেখবেন।
এই যে দেখেন একটা ক্যাটালগ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই একদম ভরপুর।
এটা দেখাও, এটা ডিজিটাল প্রিন্টের উপরে, এটা
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে ভাইয়া, সামনে এবং পিছনে কিন্তু দেখেন ডিজিটাল প্রিন্ট রয়েছে।
হুম হুম
তেরোশো, তাই না?
তেরোশো।
এটা রেট পড়বে হচ্ছে ভাইয়া তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস,
জি দেখেন ওড়নাটা দেখেন,
চারটা কালার,
এটা আপনারা ঠিক চারটার একটা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা খুবই হিট, এই ডিজাইনটা খুবই হিট ডিজাইন।
এটা কাপড়টা মনে হয় তাঁতের, তাঁত কাপড়ের উপরে আপনার এই কাজটা করা হয়েছে।
দেখো পিছনটা দেখাও, পিছনটা দেখাও,
এই
পিছন প্লেন, সামনে কাজ,
এটা কিন্তু আপনার সামনের যেই সুতার কাজটা সেটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনার ওড়নাটা দিয়েছে। এই যে দেখেন,
ছয়টা কালার, নয়শো পঞ্চাশ টাকা পিস,
এটা ছয় পিস কালার হবে, দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস। দামটা দেখে
বারোশো পঞ্চাশ, চারটা কালার,
এই যে দেখেন, এটা হবে চার পিস কালার ভাইয়া, দামটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
জি ভাইয়া, চার পিস কালার হবে, যার যেই কালার প্রয়োজন নিতে পারবেন।
হুম হুম
যারা আপনার হচ্ছে তার কাপড়ের উপরে নিয়ে হাতে কাজ করে যারা থ্রি পিসগুলা ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য এইগুলা খুবই চমৎকার।
এগুলো কাজ করাই আছে।
জি কাজ করা আছে, শুধু নিবেন আর ইউজ করবেন, খুবই চমৎকার।
এটার দাম পড়বে।
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো নয়শো পঞ্চাশ।
দেখেন
আচ্ছা নেট দেখাবে, নেটটা দেখাও,
অনেকগুলো কালার,
অনেক কালার আছে ভাইয়া,
হ্যাঁ দেখো, হ্যাঁ
সাতশো পঞ্চাশ টাকা পিস।
টিস্যু কাপড়ের উপরে এটা, এই যে দেখেন।
নেট, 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 এটা ভাইরাল থ্রি পিস, এটা সবাই চেনে, সবাই জানে।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে না? না
সাতশো পঞ্চাশ,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো অনেকগুলো কালার হবে, কালারগুলো সামনে দিল,
এই যে
কালারগুলো সামনে দাও।
অনেক কালার আছে, এই যে হোয়াইট কালারের, কালো খয়েরি, লাল, সবুজ,
হোয়াইট,
সি গ্রিন এবং কালো, সব রকম কালার আছে ভাইয়া। যাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে এই আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা রেট দেওয়া আছে, ভিডিওটা পুরোটা দেখে তারপরে আপনারা কল দিবেন, তাহলে প্রত্যেকটা রেট আপনারা জানতে পারবেন। দরকার হয় আপনাদের সুবিধার্থে প্রত্যেকটার একটা করে স্ক্রিনশট দিবেন এবং রেটটা দিয়ে দিবেন,
বিহারিকে বাচ্চা কাছে একটা জিনিস পাইকারি।
জি জি জি।
তাহলে সহজেই কিন্তু পেয়ে যাবেন আপনারা এই আইটেমটা।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো নিয়ে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন, আমাদের এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।